হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে গণিত আশ্রম ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো এবং খুব ভালো করে পড়াশোনা করছো। আজ থেকে এই চ্যানেলে আমরা নতুন একটি সিরিজ চালু করছি, সেটি হলো ক্যালকুলেশন সিরিজ। এই সিরিজে আমরা ছোট ছোট ভিডিওর মাধ্যমে ক্যালকুলেশনের বিভিন্ন টেকনিক শিখে নেব। তুমি যদি ক্যালকুলেশনে দুর্বল হয়ে থাকো তাহলে এই সিরিজটিকে খুব ভালো করে ফলো করো, কিছুদিনের মধ্যেই নিজের মধ্যে improvement বুঝতে পারবে। ঠিক আছে, আজকের ক্লাসে আমরা একশো এর কাছাকাছি থাকা দুটি নাম্বারের গুণফল মাত্র দুই সেকেন্ডে কি করে নির্ণয় করতে পারি সেই অ্যাপ্রোচ শিখে নেব। ঠিক আছে, তো ক্লাসটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, অনেক কিছু শিখতে পারবে। ওকে, তবে চলো আজকে লেসন আমরা শুরু করি। দেখো, আজকের ক্লাসে আমরা একশো এর কাছাকাছি থাকা দুটি নাম্বারের গুণ নির্ণয় করা শিখে নেব, তাই না? এটাকে আমি তিনটি টাইপে ডিভাইড করেছি। দেখো, টাইপ ওয়ান, উভয় সংখ্যা যদি একশো থেকে বড় হয়, যেমন যেমন একশো আট গুণ একশো তেরো। দেখো উভয় সংখ্যা একশো থেকে বড় আছে না? হ্যাঁ দাদা, বড় আছে। ঠিক আছে, তাহলে উভয় সংখ্যা যদি একশো থেকে বড় হয়, টাইপ ওয়ান। উভয় সংখ্যা একশো থেকে ছোট, তার মানে কি একটা সাপোজ নাইনটি ওয়ান, হুম, আর একটা সাপোজ এইটটি এইট। ওকে, দেখো একশো থেকে দুটাই ছোট। হ্যাঁ দাদা। একটি সংখ্যা, টাইপ থ্রি, একটি সংখ্যা একশো থেকে বড় এবং অপরটি একশো থেকে ছোট। ঠিক আছে, যেমন একটি হলো একশো বারো, হ্যাঁ, আর অপরটি হলো নাইনটি থ্রি। দেখো একটি বড় অপরটি ছোট, বুঝতে পারলে? তাহলে তিনটি টাইপে ডিভাইড করলাম। ওকে, তাহলে টাইপ ওয়ান দেখো, টাইপ ওয়ান উভয় সংখ্যা একশো থেকে বড়। উভয় সংখ্যা যদি একশো থেকে বড় হয়, ভালো করে দেখবে, মনোযোগ সহকারে দেখবে। হ্যাঁ, আমি এক্সাম্পল নিলাম, সাপোজ একশো দুই, হ্যাঁ দাদা, গুণ একশো আট, হুম, একশো দুই গুণ একশো আট। দেখো কি করে করবে, একশো দুই একশো থেকে কত বেশি দাদা? দুই বেশি। একশো আট একশো থেকে কত বেশি দাদা? আট বেশি। ঠিক আছে, ওকে। এবার শোনো, এই একশো দুইয়ের সঙ্গে, হ্যাঁ দাদা একশো দুইয়ের সঙ্গে এই আট যুক্ত করো, অথবা অথবা এই একশো আটের সঙ্গে দুই যুক্ত করো। দেখো উভয় ক্ষেত্রে উত্তর একই আসে না? হ্যাঁ দাদা, উত্তর তো একই আসে। তাহলে যে কোনো একটি কাজ করো যেটা তোমার সুবিধা হয়। একশো দুইয়ের সঙ্গে আট যুক্ত করলে একশো দশ হলো, একশো দশ হলো। তারপরে কি করবে? তারপরে কি করবে? এই দুই আর আটকে গুণ করো, দুই আর আটকে গুণ করো, কত হলো দাদা? ষোলো হলো। ষোলোকে লিখে দাও, এটাই হলো উত্তর, এটাই হলো উত্তর। ইয়েস, এত সহজ। তারপরে দেখো, তারপরে দেখো একটা সাপোজ একশো তিন, হ্যাঁ দাদা একশো তিন, আর একটা আছে সাপোজ একশো কত, একশো নয় নিলাম, চলো একশো নয়, এটা কত হলো? দেখো এটা একশো থেকে কত বেশি দাদা? একশো থেকে তিন বেশি। ওকে, এটা একশো থেকে কত বেশি দাদা? নয় বেশি। এবার কি করবে? এবার কি করবে? এই একশো তিনের সঙ্গে নয় যুক্ত করবে অথবা একশো নয়ের সঙ্গে তিন যুক্ত করবে, উত্তর একই আসবে, যে কোনো একটি করো, যে কোনো একটি করো। একশো তিনের সঙ্গে নয় যুক্ত করলে একশো বারো হলো। হ্যাঁ দাদা, তিন গুণ নয় কত হলো? সাতাশ হলো। কত সহজ না বল, কত সহজ না? দুই সেকেন্ডের মধ্যে উত্তর চলে আসবে না পেন পেপার ছাড়াই? হ্যাঁ দাদা আসবে। চলো আরও কিছু করি। একশো চার, হ্যাঁ দাদা একশো চার গুণ একশো আট, হুম দাদা হ্যাঁ, এটা কত আছে দাদা? একশো চার, একশো চার, একশো থেকে কত বেশি দাদা? চার বেশি। ঠিক আছে, এটা কত আছে দাদা? একশো আট, একশো থেকে কত বেশি দাদা? আট বেশি। এবার কি করবে দাদা? একশো চারের সঙ্গে আট যুক্ত করলাম, কত হবে? কত হবে বলো দাদা? একশো বারো হবে। তারপরে কি কাজ? চার গুণ আট, চার গুণ আট কত হয়? বত্রিশ হয়। বত্রিশকে এখানে লিখে দিলে, বত্রিশকে লিখে দিলে। দাদা বুঝতে পেরেছি। আরও কয়েকটি এক্সাম্পল নাও না, চলো আমি আছি তো এখানে, কোনো অসুবিধা নেই। দেখো সাপোজ সাপোজ একশো এক, হ্যাঁ দাদা একশো এক গুণ একশো বারো, একশো বারো এটা বের করতে বললো, একশো এক গুণ একশো বারো, একশো এক, একশো থেকে কত বেশি দাদা? এক বেশি। কত বেশি দাদা? এক বেশি। ঠিক আছে, হ্যাঁ দাদা ঠিক আছে। এটা কত বেশি? একশো থেকে কত বেশি দাদা? বারো বেশি। এবার কি করবে? কি করবে? একশো একের সঙ্গে বারো যুক্ত করবে, একশো একের সঙ্গে বারো যুক্ত করবে, কত হবে বলো একবার দাদা? একশো তেরো হবে। কত হবে? একশো তেরো হবে। ঠিক আছে, এবার এক গুণ বারো মানে কত হয়? এক গুণ বারো মানে বারো হয় না? বারো লিখে দাও, ব্যাস এটাই উত্তর। ইয়েস। তারপরে দেখো কত সহজ না? হ্যাঁ দাদা, একশো দুই গুণ একশো তেরো, একশো দুই গুণ একশো তেরো। এবার দেখো একশো দুই, একশো দুই, একশো থেকে কত বেশি দাদা? দুই বেশি। ঠিক আছে, একশো তেরো, একশো থেকে কত বেশি দাদা? তেরো বেশি, তেরো বেশি। এবার কি করবে? এবার কি করবে দাদা? একশো দুইয়ের সঙ্গে তেরো যোগ করবো, একশো দুইয়ের সঙ্গে তেরো যোগ করবো, তাহলে কত হবে? একশো পনেরো হবে। হ্যাঁ দাদা একশো পনেরো হবে। তারপরে কি করবে? দুই গুণ তেরো, দুই গুণ তেরো মানে ছাব্বিশ। দেখো তো কত সহজেই উত্তর চলে আসছে। নর্মাল অ্যাপ্রোচে করো কত টাইম লাগবে, তাই না? এটাকে বলে বেস ভ্যালু মেথড। ওকে, চলো আর একটা করি দাদা। একশো, একশো সাত নিলাম, হ্যাঁ, আর কত নেব বলো দাদা? আর নিলাম সাপোজ একশো আট, একশো আট, ওকে। হুম, করতে পারবে এবার দাদা? করতে পারবো। একশো থেকে সাত বেশি, হ্যাঁ, একশো থেকে আট বেশি, হ্যাঁ। এবার কি করবে দাদা? এবার একশো সাতের সঙ্গে আট যুক্ত করবো। একশো সাতের সঙ্গে আট যুক্ত করলে কত হয় দাদা? একশো পনেরো হয়। কত হয়? একশো পনেরো হয়। এবার সাত গুণ আট, সাত গুণ আট কত হয় দাদা? ছাপ্পান্ন হয়। ক্লিয়ার? এই পর্যন্ত কারো অসুবিধা না দাদা? কোনো অসুবিধা নেই, খুব তাড়াতাড়ি উত্তর করতে পারছি, তাই তো? চলো এইবার আমাকে উত্তর করে দেখাও, দেখি কতটা শিখেছো। এবার উত্তর করে দেখাও। হুম, একশো এক, হ্যাঁ, গুণ একশো নয়। চলো করো, করো দেখি দাদা। আরে সহজ তো, এত বড় বড়গুলো করে দিলাম, এটা তো ছোট। এক, এক বেশি দাদা, এটা নয় বেশি। তারপরে কি করবে দাদা? এই একশো একের সঙ্গে না, হ্যাঁ, নয় যুক্ত করব, করো, কত হবে? একশো দশ। ঠিক আছে, তারপরে কি কাজ করবে দাদা? তারপরে এক আর এক আর নয় গুণ করবো, এক আর নয় গুণ করলে কত হবে? নয় হবে। দাদা নয়কে এখানে লিখে দেবো, আর আমি বলবো তোমার উত্তর ভুল, আমি বলবো তোমার উত্তর ভুল। দাদা তুমি তো এটাই করলে, এতক্ষণ ধরে এটাই করলে, তাই না? তো এখানে একটা বিষয় শেখার আছে। দেখো এই গুণফলকে না, এই গুণফলকে না, এই গুণফলকে এক গুণ নয়, নয় হয়তো সবসময় দুই অঙ্কে লিখতে হবে, সবসময় দুই অঙ্কে লিখতে হবে। নয়কে আমি শূন্য নয় লিখতে পারি তো? নয়কে শূন্য নয় এবং নয় মানে তো একই না? তাহলে আমরা শূন্য নয় লিখবো। সবসময় দুই অঙ্কে লিখতে হবে, গুণফলকে সবসময় দুই অঙ্কে লিখতে হবে, মাথায় রাখবে। শূন্য নয় লিখে দিলাম। চলো আর একটা করো, আর একটা করো। যেমন একশো দুই গুণ একশো চার, এটা করো দেখি, এটা করো দেখি দাদা, এবার পারবো। হ্যাঁ করো। একশো দুই, একশো থেকে দুই বেশি, একশো চার, একশো থেকে চার বেশি, ঠিক আছে। তারপরে কি কাজ? একশো দুইয়ের সঙ্গে চার যুক্ত করব, কত হবে দাদা? একশো ছয় হবে। কত হবে? ছয় হবে। তারপরে কি করবে দাদা? দুই গুণ চার করবো, দুই গুণ চার আট হয়, আটকে লিখে দেবে এখানে? না দাদা, শূন্য আট লিখবো, টু ডিজিটে লিখতে হবে, দুই অঙ্কে লিখতে হবে। ক্লিয়ার? বুঝতে পারলে? বুঝতে পারলে চলো আর একটা করো, আর একটা, আর একটা, আর একটা। যেমন একশো তিন গুণ একশো তিন গুণ একশো দুই, চলো এটা করো।
দাদা এবার তো পারবোই। কত বেশি? তিন বেশি। এটা কত বেশি দাদা? দুই বেশি। তাহলে একশো তিনের সঙ্গে একশো তিনের সঙ্গে দুই যুক্ত করো, কত হবে? একশো পাঁচ। হ্যাঁ দাদা। তারপরে তারপরে দুই আর তিনকে গুণ করবো, দুই আর তিনকে গুণ করবো, কত হবে? ছয় হবে, কিন্তু শূন্য ছয় লিখবে। কি লিখবে দাদা? শূন্য ছয় লিখবো। বুঝতে পেরেছো? হ্যাঁ দাদা খুব ভালো করে বুঝতে পেরেছি। এবার কি কোনো ভুল করবে? না দাদা এবার তো ভুল করবোই না, তাই না? দেখি দেখি ভুল করো কি না, আমি চেক করে দেখি তোমাকে। চলো এটা করো দেখি। হুম একশো আট, হ্যাঁ দাদা একশো আট গুণ একশো পনেরো, এটা করে দেখাও দেখি। দাদা সহজ, হ্যাঁ বলো কীভাবে করবে? দাদা একশো থেকে আট বেশি, আচ্ছা তারপরে একশো থেকে কত বেশি দাদা? পনেরো বেশি, পনেরো বেশি। এবার দাদা এবার কি একই নিয়ম, একশো আটের সঙ্গে পনেরো যুক্ত করব, আচ্ছা তাহলে একশো তেইশ হলো, ঠিক আছে বুঝতে পারলাম, তেইশ হলো। তারপরে দাদা তারপরে তারপরে তো একদম সহজ, আট গুণ পনেরো করলাম একশো কুড়ি হলো, একশো কুড়িকে লিখে দিলাম, একশো কুড়িকে লিখে দিলাম। আমি বলবো তোমার হলো ভুল। কিছুক্ষণ আগে আমি বলেছিলাম, কি বলেছিলাম? এই যে গুণফল কি আছে না, দুই অঙ্কে সবসময় লিখতে হবে, এটা তো তিন অঙ্ক হয়ে গেল না? হ্যাঁ দাদা তিন অঙ্ক হয়ে গেছে। তাহলে দাদা কিভাবে করব, কি করব এটা বুঝতে পারছি না। আমি তো আছি, চিন্তা কিসের? এখানে আট গুণ পনেরো, আট গুণ পনেরো কত হলো? একশো কুড়ি। আট গুণ পনেরো একশো কুড়ি। তুমি একশো কুড়ি এর শেষে দুটাকে নাও, কুড়িকে নিলে, হ্যাঁ দাদা কুড়িকে নিলাম। দাদা তাহলে এক কি করবো, এককে সামনে নিয়ে যাও, এককে সামনে নিয়ে যাও। তাহলে এখানে এক্সট্রা একটা কাজ তোমাকে করতে হবে। তাহলে কত হবে? একশো চব্বিশ, একশো চব্বিশ কুড়ি। চলো আর একটা করে দেখো, আর একটা করে দেখো দাদা কত করবো। হুম সাপোজ একশো সাত আছে, হ্যাঁ দাদা একশো সাত আছে, আর এটা নিলাম একশো সতেরো, সতেরো নিলাম, ঠিক আছে ওকে দাদা। এটা একশো সাত, একশো থেকে কত বেশি দাদা? সাত বেশি, হ্যাঁ। একশো থেকে কত বেশি দাদা? সতেরো বেশি, ওকে। তারপরে কি করব দাদা? সহজ, এটা করো, একশো সাতের সঙ্গে সতেরো যুক্ত করো, তাহলে কত হবে দাদা? একশো চব্বিশ হবে, একশো চব্বিশ হবে। আচ্ছা একশো চব্বিশকে লেখো। তারপরে তারপরে দাদা সাত গুণ সতেরো মানে একশো উনিশ হয়, সাত গুণ সতেরো একশো উনিশ হয়। দাদা এবার এবার একশো উনিশ লিখবো না, আমি কি লিখবো? একশো উনিশের উনিশ লিখবো, টু ডিজিটকে লিখবো, শেষে টু ডিজিটকে, আর সামনেটাকে কী করবো? এককে কী করবো? সামনে নিয়ে আসবো। এক দুই পাঁচ এক নয় হবে আমাদের উত্তর। ক্লিয়ার? বুঝতে পারলে? হ্যাঁ দাদা বুঝতে পারলাম। তাহলে এবার করে দেখো আমাকে এটা কত দাদা? একশো বারো গুণ একশো তেরো, এটা করে দেখাও দেখি।
পারবে করতে? দাদা অবশ্যই পারবো। কত বেশি? বারো বেশি। কত বেশি দাদা? তেরো বেশি। এবার এবার একশো বারোর সঙ্গে তেরো যুক্ত করো, একশো বারোর সঙ্গে তেরো কত হলো? একশো পঁচিশ, একশো পঁচিশ, হ্যাঁ দাদা একশো পঁচিশ হলো। এবার বারো গুণ তেরো, বারো গুণ তেরো একশো ছাপ্পান্ন হয়, ছাপ্পান্নকে লেখো আর এককে সামনে নিয়ে যাও, তাহলে একশো ছাব্বিশ ছাপ্পান্ন হবে আমাদের উত্তর। বলো কারো বিন্দুমাত্র সমস্যা আছে এই পর্যন্ত? না দাদা একদমই সমস্যা নেই, তাই তো? আমি জানি সমস্যা নেই, এতগুলো এক্সাম্পল নেওয়া হয়েছে, সমস্যা থাকে নাকি? তারপরে দেখো এবার উভয় সংখ্যা একশো থেকে ছোট, উভয় সংখ্যা একশো থেকে ছোট, উভয় সংখ্যা একশো থেকে ছোট, যেমন ninety two, hmm ninety two into ninety eight, এটা করতে বললো ninety two into ninety eight. ঠিক আছে দাদা করি। এটা একশো থেকে কত কম? একশো থেকে কত কম দাদা? আট কম। এটা বলতে পারছো না? হ্যাঁ দাদা বলতে পারছি, আট কম। আর এটা কত কম একশো থেকে? দাদা দুই কম, একশো থেকে দুই কম। এবার কি করবে? সেম নিয়ম, বিরানব্বই থেকে বিরানব্বই থেকে দুই কম করে দাও, অথবা আটানব্বই থেকে আট কম করে দাও। উত্তর দেখো একই আসছে না? হ্যাঁ দাদা একই আসছে। তাহলে বিরানব্বই থেকে দুই কম করলে দাদা নব্বই, যে কোনো একটা করো নব্বই। এবার দেখো আট গুণ দুই, দাদা মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে আট গুণ দুই কত হলো? আট গুণ দুই ষোলো হলো, ষোলোকে লিখে দাও। তো এটা তো সহজ, হ্যাঁ এটা সহজ। তারপরে দেখো, তারপরে দেখো দাদা ninety nine, ninety suppose ninety three, hmm ninety three into ninety six, okay এটা করতে বললো ninety three into ninety six. ঠিক আছে দাদা করছি। এটা কত কম আছে দাদা? সাত কম আছে। এটা কত কম আছে দাদা? চার কম আছে, একশো থেকে চার কম, তাই না? কি করবে দাদা? তিরানব্বই থেকে চার কম করে দেবো, তাহলে কত হবে? কত হবে দাদা? উননব্বই হবে। ঠিক আছে, তারপরে মাইনাসে মাইনাসে প্লাস হলে গুণ করলে তাহলে সাত গুণ চার মানে আঠাশ। তো সহজে উত্তর করতে পারছো, তাই না? ক্যালকুলেটরে টাইপ করার আগেই তোমার উত্তর চলে আসবে, একটু যদি প্র্যাকটিস করো ঠিক করে। তারপরে দেখো আমি নিলাম নাইনটি ফোর, হ্যাঁ দাদা ninety four into ninety five, okay করো দেখি এটা দাদা সহজ। এটা কত? সরি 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 কত কম দাদা? ছয় কম। এটা কত কম দাদা? পাঁচ কম। তাহলে কী করবে দাদা? চুরানব্বই থেকে পাঁচ কম করে দেবো, চুরানব্বই থেকে পাঁচ কম করে দিলে কত হয় দাদা? উননব্বই হয়। তারপরে তো মাইনাস আছে, মাইনাসে মাইনাসে প্লাস, ছয় গুণ পাঁচ, ছয় গুণ পাঁচ মানে তিরিশ, ঠিক আছে, ছয় গুণ পাঁচ মানে তিরিশ। Clear clear clear. চলো আরও কিছু করি, আরও কিছু করি।
দেখো আমি নাইনটি নাইন নিলাম, হ্যাঁ দাদা নাইনটি নাইন, হুম নাইনটি নাইন নিলাম, তার সঙ্গে সাপোজ গুণ করতে হবে এইটটি নাইন। ওকে, নাইনটি নাইনের সঙ্গে এইটটি নাইন গুণ করতে হবে, ঠিক আছে দাদা, এটা সহজ দাদা। নাইনটি নাইন এক নিরানব্বই, একশো থেকে এক কম, হ্যাঁ, আর এটা কত কম দাদা? এটা তো এগারো কম, এগারো কম। আচ্ছা তাহলে কি করবে তুমি দাদা? নিরানব্বই থেকে এগারো কম করে দেবো, অথবা অথবা উননব্বই থেকে এক কম করে দেবো, তাহলে কত হবে দাদা? এটা বিয়োগ করা ইজি, অষ্টআশি, এটা বিয়োগ করা ইজি না? তুমি দেখবে তোমার সুবিধার্থে কোনটা ইজি হচ্ছে। ওকে, তাহলে এক গুণ এগারো, এক গুণ এগারো কত হবে দাদা? এগারো হবে, ব্যাস এটাই উত্তর, এটাই উত্তর, ইয়েস। তারপরে দেখো নাইনটি এইট, হ্যাঁ দাদা নাইনটি এইট, এখানে সাপোজ আমি নিলাম এইটটি সেভেন, এইটটি সেভেন, তাহলে করি এটা কত কম দাদা? দুই কম। এটা কত কম? তেরো কম। কত কম? তেরো কম। এবার তুমি কি করো, সাতাশি থেকে দুই কম করে দাও, এটা ইজি না? এটাও ইজি, কিন্তু এটা বেশি ইজি আমার মনে হয়। কত হবে দাদা? Eighty five, eighty five. দুই গুণ তেরো কত হয় দাদা? ছাব্বিশ হয়। হুম হুম তারপরে দেখো ninety six into ninety ninety six into কত নেবে বলো? এইটটি নাইন নিলাম, এইটটি নাইন। ওকে, এটা কত দাদা? চার কম। এটা কত দাদা? এগারো কম। ঠিক আছে, তো কি করবে দাদা? উননব্বই থেকে চার কম করে দিলাম, উননব্বই থেকে চার কম করে দিলে কত থাকে দাদা? পঁচাশি থাকে। ঠিক আছে, তারপরে চার গুণ এগারো, চার গুণ এগারো মানে চুয়াল্লিশ। ঠিক আছে, হ্যাঁ দাদা ঠিক আছে, বুঝতে পেরেছি। ওকে, তারপরে দেখো ভুল করবে না তো? বেশ তৈরি তো? চলো দেখি দেখি ভুল করো কি না। নাইনটি নাইন, হ্যাঁ দাদা, ইন্টু নাইনটি এইট, চলো করো দেখি দাদা। Ninety nine into ninety eight, ninety nine নিরানব্বই কত কম? এক কম। আটানব্বই কত কম দাদা? দুই কম। দাদা বুঝতে পেরেছি তোমাকে ফাঁসাতে চেয়েছো, কিন্তু এবার আর ফাঁসবো না। নিরানব্বই থেকে দুই কম করে গেলে কত থাকে? সাতানব্বই থাকে। তারপরে দাদা এক গুণ দুই, এক গুণ দুই দাদা দুই হয়, কিন্তু টু ডিজিটে লিখতে হবে, টু ডিজিটে লিখতে হবে, তাহলে শূন্য দুই। বাহ, খুব ভালো ধরে ফেলেছো। তারপরে সাপোজ নাইনটি এইট, হ্যাঁ দাদা নাইনটি এইট, হুম ইন্টু নাইনটি সিক্স, এটা করো দাদা, এটা দুই কম, একশো থেকে দুই কম, আর এটা চার কম, ঠিক আছে। আটানব্বই থেকে চার কম করে দাও, কত? চুরানব্বই। ওই দুই গুণ চার মানে আট হয়, কিন্তু কি লিখবে দাদা? শূন্য আট লিখবো। দাদা এইবার আর ভুল হবে না, টু ডিজিটেই লিখবো। আচ্ছা দেখি কতক্ষণ ভুল না করো, ভুল না করলে তো খুব ভালো। আমাকে এটা বলো তো, নিরানব্বই গুণ নিরানব্বই কত হবে? দাদা এটা তো নিরানব্বই স্কোয়ার, এটা তো নিরানব্বই স্কোয়ার, হ্যাঁ করো দেখি দাদা, এক কম, দাদা এক কম, তো নিরানব্বই থেকে, তার মানে গুণের নিয়মটা এখান থেকে এসেছে, বুঝতে পারলে? নিরানব্বই থেকে এক কম করলাম, কত হলো? আটানব্বই হলো। তারপর এক গুণ এক, এক গুণ এক মানে এক হয়, কিন্তু শূন্য এক লিখবো, দাদা এইটাই তো রাইট। ওকে, এবার দেখি ঠিক করো না ভুল করো, এবার তোমার পরীক্ষা, এবার তোমার পরীক্ষা। হুম, ready? Suppose suppose ninety two আছে, হ্যাঁ দাদা নাইনটি টু আছে, into suppose eighty eighty one আছে, এইটটি ওয়ান আছে, ওকে ওকে দাদা। এবার এটা তোমাকে গুণ করতে বললো, এটা তোমাকে গুণ করতে বললো। এবার এটা কত কম দাদা? আট কম, একশো থেকে আট কম। এটা কত কম দাদা? উনিশ কম, উনিশ কম। হুম ঠিক। এবার শোনো তুমি কি করবে, এই একাশি থেকে আট কম করে দাও, একাশি থেকে আট কম করে দাও, কত হবে? তিয়াত্তর, তিয়াত্তর, ঠিক আছে। তারপরে কি করবে, আট গুণ আট গুণ উনিশ, আট গুণ উনিশ কত হয়? একশো বাহান্ন। হ্যাঁ দাদা একশো বাহান্ন। তাহলে একশো বাহান্ন লিখে দেবে এখানে? না দাদা, টু ডিজিট লিখতে হবে, লাস্ট টু ডিজিট। বাহান্নকে লিখলাম আর এককে সামনে নিয়ে আসবো, তাহলে কত হবে? চুয়াত্তর বাহান্ন। কত হবে? চুয়াত্তর বাহান্ন। এই তো বুঝতে পেরেছো, এই তো বুঝতে পেরেছো। তারপরে দেখো আরেকটা করো, চলো আরেকটা আরেকটা আরেকটা, যেমন নাইনটি সিক্স, হ্যাঁ দাদা নাইনটি সিক্স, আর এখানে আছে সেভেন্টি এইট। ওকে দাদা, দাদা করতে পারো, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। দেখো এটা চার কম, হ্যাঁ, আর এটা দাদা এটা বাইশ কম। দাদা এটা তো সহজ, আরও এটা তো সহজ। চলো আমি একটু জটিল করে দিচ্ছি, এটাকে আমি এটাকে আমি কত করে দিলাম, হুম এটাকে পঁচানব্বই করে দিলাম, চলো এটাকে পঁচানব্বই করে দিলাম, ঠিক আছে, ওকে। এবার দেখো কি করবে, দাদা আটাত্তর থেকে আমি পাঁচ বাদ দেবো, আটাত্তর থেকে পাঁচ বাদ দিলে কত হয়? তিয়াত্তর। এই উল্টা কাজটা করলেও তো, কিন্তু আমার এটা ইজি মনে হয় তাই এটা করবো, যেটা ইজি মনে হবে সেটা করবে না। এবার পাঁচ গুণ বাইশ, পাঁচ গুণ বাইশ একশো দশ হয়, একশো দশের দশ লেখো, তাহলে একশো দশের দশ হাতে থাকে এক, একে সামনে নিয়ে এলে কত হলো? চুয়াত্তর একশো। ক্লিয়ার? বুঝতে পেরেছো? সকলে করতে পারবে, খুব সহজ, তাই না? এবার চলো লাস্ট টাইপ, আমাদের লাস্ট টাইপ। ওকে, একটি সংখ্যা একশো থেকে বড় অপরটি যদি ছোট হয় তাহলে কিভাবে করবে? যেমন একটি এক্সাম্পল, একটি এক্সাম্পল নিলাম একশো দুই গুণ একশো দুই গুণ, ঠিক আছে, একশো দুই, একশো থেকে দাদা দুই বেশি, এটা একশো থেকে ছয় কম, ঠিক আছে। এবার ভালো করে দেখবে, হ্যাঁ, একশো দুই থেকে ছয় কম করো অথবা অথবা ছয় কম করো অথবা একটা কাজ করো, কি কাজ দাদা? একশো দুই থেকে ছয় কম করো অথবা কি করো, চুরানব্বইয়ের সঙ্গে দুই যুক্ত করো, চুরানব্বইয়ের সঙ্গে দুই যুক্ত করো। দেখো উত্তর ছিয়ানব্বই আসছে না? হ্যাঁ দাদা ছিয়ানব্বই, চুরানব্বইয়ের সঙ্গে দুই যুক্ত করলাম ছিয়ানব্বই। এবার দেখো প্লাস মাইনাস আছে, প্লাস মাইনাসে মাইনাস হয় জানো, প্লাস মাইনাসে মাইনাস হয়, তাহলে যখন প্লাস মাইনাসে মাইনাস এটা একটু সতর্ক হয়ে যাবে, সতর্ক হয়ে যাবে, তখন কি করবে, এখানে দুটো শূন্য লাগিয়ে দেবে, মানে একশো দ্বারা তুমি গুণ করলে, ঠিক আছে। তারপরে কি করবে, দুই গুণ ছয়, দুই গুণ ছয় বারো হয়, বারো লিখলে বারোকে বিয়োগ করে দেবে, বারোকে বিয়োগ করে দেবে, তাহলে কত হবে নয় পাঁচ আট আট, ছশো থেকে বারো গেল, ছশো থেকে বারো গেলে কত থাকে পাঁচশো অষ্টআশি থাকে না? ক্লিয়ার? চলো আরেকটা এক্সাম্পল, আরেকটা এক্সাম্পল দাদা, হুম একশো পাঁচ নিলাম, আচ্ছা গুণ দাদা চুরানব্বই নিলাম, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, করো। এটা কত কম দাদা? পাঁচ কম, আর এটা ক সরি পাঁচ বেশি, এটা ছয় কম, এটা পাঁচ বেশি, এটা ছয় কম। এবার কত হবে দেখো, তাহলে একশো পাঁচ থেকে একশো পাঁচ থেকে তুমি ছয় বাদ দাও, একশো পাঁচ থেকে ছয় বাদ দিলে কত হয় দাদা? নিরানব্বই। পাঁচ গুণ ছয়, দাদা এটা মাইনাস ত্রিশ হচ্ছে তো, তাহলে এখানে দুটা শূন্য নিয়ে নাও, একশো দ্বারা গুণ করে দাও, মাইনাস হয়ে গেল, সতর্ক হয়ে যাবে। ঠিক আছে, পাঁচ গুণ ছয় তিরিশ, তিরিশ, তাহলে এই নশো থেকে যদি তিরিশ বাদ যায় তাহলে কত থাকে? আটশো সত্তর থাকে, ব্যাস। ঠিক আছে, ক্লিয়ার? সকলে বুঝতে পেরেছো? সকলে বুঝতে পেরেছো? আর এক্সাম্পল লাগবে? আমার তো মনে হয় না আর এক্সাম্পল লাগবে। চলো তাহলে আর একটা করো, যদি ইচ্ছা হয় আর একটা করো দাদা। হুম আমি সাপোজ নিলাম একশো, একটু বড় সংখ্যা নিলাম, হ্যাঁ একটু বড় সংখ্যা নিলাম দাদা, কত? একশো বারো নিলাম, হুম, আর একটা নিলাম উননব্বই। ঠিক আছে দাদা, এই গুণটা করতে পারবো? হ্যাঁ, কেন পারবে না, দেখো বারো বেশি, হ্যাঁ এটা কত কম? এগারো কম। তাহলে কি করবে দাদা, এই একশো বারো থেকে এগারো বাদ দেবো, তাহলে কত থাকে? একশো এক, একশো এক থাকে। এবার দাদা কি যেন করতে হয়, যেহেতু প্লাস মাইনাস আছে, যেহেতু প্লাস মাইনাস আছে তাহলে দুটা শূন্য লাগাও, তাহলে লাগালাম। তারপরে বারো গুণ এগারো, বারো গুণ এগারো একশো বত্রিশ হয় না? হ্যাঁ দাদা একশো বত্রিশ হয়, তাহলে একশো বত্রিশ বিয়োগ করে দাও, একশো বত্রিশ বিয়োগ করে দাও, দশ হাজার থেকে দশ হাজার একশো থেকে যদি একশো বাদ দিতে দশ হাজার হতো, তারপরে বত্রিশ বাদ দিয়ে দাও, ঠিক আছে, বত্রিশ বাদ দিয়ে দাও, তাহলে কত হবে? ন হাজার নশো, ন হাজার নশো আটষট্টি, ন হাজার নশো আটষট্টি চেক করে দাও। ক্লিয়ার হলো? সকলে বুঝতে পারলে ক্যালকুলেটরের সাহায্যে একবার চেকও করে নিতে পারো যে একশো বারো গুণ উননব্বই ঠিক করলে কি না, ঠিক করলে নয় হাজার নশো আটষট্টি, নয় হাজার নশো আটষট্টি। দেখলে আমি সমস্ত টাইপগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে। আশা করি আজকের পরে কোনো সমস্যা হয় না। এভাবে আমরা যেমন একশো এর কাছাকাছি দেখলাম, সেমভাবে দুশো এর কাছাকাছি, তিনশো এর কাছাকাছি, এক হাজারের কাছাকাছি আমরা দেখতে পারি, ঠিক আছে, বুঝতে পারলে? কিন্তু আজকের ক্লাসে আমরা এই পর্যন্ত ডিসকাস করবো, কারণ ছোট ছোট ভিডিওর মাধ্যমে শিখবো যাতে খুব ভালো করে শিখতে পারি, ঠিক আছে। একটা ভিডিওর মধ্যে শিখলে অসুবিধা হয়, রাইট, তোমাদের অসুবিধা হবে, ওকে, তার জন্য ছোট ছোট ভিডিওগুলো দেবো। তাহলে তোমাদের সকলকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, ওকে, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। চলো আজকের জন্য এতটুকুই, বাই, জয় হিন্দ, জয় ভারত।